বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ এবং দেশবাসী, আপনারা জানেন যে আজ থেকে এক বছর আগে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা এই ফ্যাসিবাদী মাফিয়া অবৈধ ভোটচোর হাসিনা সরকারকে আমার প্রিয় জন্মভূমি, আমার স্বদেশ বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। তারা এই দিনে পলায়ন করেছিল অনেক দিন থেকে। দুই হাজার সাত আট মঈনুদ্দিন ফখরুদ্দিনের আমল থেকে শুরু হয়েছে বিএনপি ভাঙার কাজ, শুরু হয়েছে অগণতান্ত্রিক প্রথা। আপনারা জানেন যে আজকে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগে বাংলাদেশের কোনো সেক্টরে, কোনো ডিপার্টমেন্টে কোথাও কোনো আইন ছিল না। তো আজকে আমি কথা বলার আগে শুরু করতে চাই, আজকে যে আমরা পাঁচই আগস্ট এই গণ অভ্যুত্থানের আজকের এই বিজয় গণমিছিল দিব, সেটার জন্য প্রথমেই যারা এই গণ অভ্যুত্থানের জন্য জীবন দিয়েছে, যারা রক্ত দিয়েছে, সেই শহীদদের পরিসংখ্যান মোতাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চারশো বাইশ জন আমাদের চারশো বাইশ জন নেতাকর্মী নিহত হয়েছে। তার মধ্যে আমাদের যুবদলের আটাত্তর জন যুবদলের নেতাকর্মী তারা শহীদ হয়েছেন এই পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পূর্ববর্তী ঘটনাগুলোতে। তাদের আত্মার মাগফিরাত কামনা করি, মহান রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌসে দাখিল করেন এবং যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই। এবং সেই সঙ্গে আমরা বলতে চাই যে আমার ভাইয়ের রক্ত আমরা বৃথা যেতে দেব না। আমাদের এই গণ অভ্যুত্থানের আজকের এই বিজয় মিছিল যেন সফল হয়, সার্থক হয়।
মানুষ খেলা।
হ্যাঁ, আমরা আজকের এই বিজয়ের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এবং প্রতি বছর আমরা যেন বাংলাদেশের এই পাঁচই আগস্টকে বিজয় দিবস হিসেবে আমরা যেন উদযাপন করতে পারি, এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। কাটি দিত।
না না, কাটি নাই তো। চলো চলো, তুমি দেখো।